এক বছরের বেশি দুই বৎসর বিশ্ব সুন্দরী হওয়া যায় না এক বৎসরই সুন্দর শেষ আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে আওয়াজ না মনোযোগ দিয়ে বুঝি কাজে দিবে যৌবন কতক্ষণ কয়দিন রূপসীর রূপ কয়দিন টাকা আলার টাকা কয়দিন বিল্ডিং আলার বিল্ডিং কয়দিন চিনি আমি কিশোরগঞ্জের কিছু মানুষ এমন না যে চিনি না কিশোরগঞ্জের কিছু ফ্যামিলি আমি চিনি এখন নাম নাই নাম না এক সময় কিশোরগঞ্জের ভিতর দিয়া গাড়ি গেলে পুরা বাজেট বোঝেন বাজেট আরে বোঝেন সংসার চালাইতে বাজেট লাগে না আল্লাহরও কিন্তু বাজেট ব্যয় হইতেছে প্রত্যেক মুহূর্তে শ্বাস যদি মেশিন দিয়া নিতে হইতো তাইলে বোঝা যেত প্রত্যেক শ্বাসে শ্বাসে কয় পয়সা লাগে কয় টাকা লাগে শ্বাস তো মেশিন দিয়া নিতে হয় না এই জন্য বুঝে আসে না কয় টাকা খরচ হয় অক্সিজেন যদি কিনা নিতে হইতো তাইলে বুঝে আসতো কয় টাকা খরচ হয় গ্রাম যদি মেশিন দিয়া শুনতে হইতো তাইলে বুঝে আসতো কত লম্বা লাইন মেডিকেলে যায় দিতে হতো সাত যদি মেশিন দিয়া সাপ যদি মেশিন দিয়া নির্ণয় করতে হইতো এখন তো জিব্বা টাচ করেই সাঁত বৈলা দেয় নাকের কাছে নিতে দেরি গ্রান বলতে দেরি করে না স্বাদ যদি মেশিন দিয়ে জানতে হইতো তাইলে বুঝে আসতো স্বাদ টেস্ট করার জন্য কয় টাকা দিতে হইতো। এখন তো পেশাব টেস্টের খবর জানি পায়খানা টেস্টের খবর জানি রক্ত টেস্টের খবর জানি কিন্তু স্বাদ টেস্ট করতে কয় টাকা লাগে এটা জানি না এই জন্য যুবকদেরকে বলতেছি ভালো মতে বোঝানির জোয়ারে চললে চলবে না মউদ যে কোনো মুহূর্তে আসতে পারে আর সত্য এটা হিসাব নিবে এটাই সত্য লি নাইম যদি এখন গুছানো না হইল প্রস্তুতি নেওয়া না হইলো তাইলে কিন্তু প্রত্যেকটা বাজেটের এক একটা যেভাবে আমি বলতেছি আল্লাহ আরও সুস্পষ্টভাবে বলবে পানি কিনা খাইতে হয় মাঝে মাঝে হাফ লিটার বুঝে আসে দশ বিশ টাকা ঘরের গুলা যদি দিন কিনা ব্যবহার করতে হইতো তাইলে বুঝে আসতো পানিতে কয় টাকা যায় হজম যদি মেশিন দিয়ে করাইতে হইতো তাহলে বুঝে আসতো হজম করার কয় টাকা লাগে এখন তো সব ফাও হইতেছে ফাও এটাই আল্লাহ তোর বিবেকের পর্দা খোলার জন্য আম্মা রব্বিকা ফাহাদিস চব্বিশ ঘন্টা আমার নুন কতটুকু খাস কতটুকু আমি নুন দেই আর তুমি গুন কতটুকু গাও কালকে কিন্তু হিসাব দিতে হবে বাঁচার কারো রাস্তা নাই কেউ বাঁচবে না যদি বাস্ত তাহলে নবীরা কেয়ামতের মাঠে চিৎকার দিত না সোয়া লক্ষ নবী রসুল চিৎকার দিবে নাফসি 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 আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান বউ জানি না সন্তান জানি না বাই বেরাদ জানি শুধু আমাকে বাঁচায়া দেন ভালো মতে বুঝি কিন্তু আল্লাহ বাজেট বেলি ব্যয় করতেছে আমাদের উপরে বাজেট একটা একটা যদি দেখাই হার্ড যদি মেশিন দিয়ে চালাইতে হতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে শ্বাস প্রশ্বাস যদি মেশিন দিয়ে নিতে হইতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে খাওয়া যদি হজম করাইতে হতো মেশিন দিয়া তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে এই শরীরটা যদি মেশিন দিয়া চালাইতে হইতো তাইলে বুঝে আসতো ডেলি কয় টাকা খরচ হয় এখন তো সব ফাও আল্লাহ কুদরত দিয়া চালাইতেছেন এই জন্য চালাইতেছেন যে আল্লাহর হুকুম মানি যে আল্লাহর হুকুম মানবে সেই আল্লাহর কাছে দামি হবে চাই গরিব থিকা গরিব হোক বেলালের মতো যদি গরিব হয় আল্লাহর হুকুম মানলো তো কত দামি হবে সেটা আমাদের সামনে সুস্পষ্ট জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হতো তিন মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহর নিয়ে আল্লাহ হুম সুস্পষ্ট সব বলা আছে হুকুম মানলে কতটুকু দামি হবে নাইলে জীবন কিন্তু কেটা যাবে কালকের বাচ্চা আজকে যুবক কালকের যুবক আজকে বুড়া কালকের বিরুদ্ধ আজকে কবরে সত্য তো না সত্য না কালকের বাচ্চা আজকে যুবক দুই দিন পরেই বুড়া হবে তৃতীয় দিনের দিন কবরে যাবে হিসাব কিন্তু দিতে হবে যদি নিজেকে আল্লাহর কাছে দামি বানাইতে চাই দুনিয়ায় দামি কয়দিন থাকে মানুষের দাম কয়দিন থাকে চোখে তো আঙ্গুল দেখা দিতেছে আর কত দেখাবে আঙ্গুল আ চোখে আঙ্গুল দেখা দেখাইতেছে না চোখে আঙ্গুল দিয়া দেখা দিতেছে আঙ্গুল দিয়া কিশোরগঞ্জে আসার আগে তিন মাস আগের থেকে কিশোরগঞ্জ বন্ধ ঠিক না আ। এখন তো বাড়িটা পর্যন্ত মাটির সাথে মিশায়া দিল মনে হয় বোঝেন নাই কি ডিম। আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে দাম কতক্ষণ পদ আসে যতক্ষণ ততক্ষণ দাম আসে পদ নাই কোনো দাম নাই টাকা আছে দাম আছে, টাকা নাই কোনো দাম নাই রাস্তা ফাঁকা ছিল এখন কিশোরগঞ্জের ডুকার থেকে এই পর্যন্ত আসতে লাগে দেড় ঘন্টা দুই ঘন্টা আর উনি যখন ঢুকতো তো পুরো রাস্তা ফাঁকা এখন তো নামও নেওয়া যায় না দাম কতক্ষণ তোমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ দাম বা তোমার কাছে বস্তু যতক্ষণ আছে ততক্ষণ দাম আজকে কিন্তু বাজেট ব্যয় করতেছে আল্লাহ বাজেট এই শরীরটা এমনি চলে না যুবক তুমি তাফালিং এমনি দেখাও না শুধু কিডনি ছত্রিশ বার ডায়ালোসিস করেন না আল্লাহ কুদরত দিয়া শুধু তিরিশ বার করবে ছয় বার বাদ দিবে তুমি হাসপাতালের বেডে পড়ে থাকবা বেডে ডাক্তাররা বলবে ডেলি ডায়ালসিস করো দুইবার বার করাইলেই মাসে দুইবার সপ্তাহে করাইলে আট হাজার টাকা সপ্তাহে দিতে হবে চার সপ্তাহে বত্রিশ হাজার চার সপ্তাহ করাইলে আটা বত্রিশ হাজার টাকা গুনতে হবে শুধু শুধু ছয় বার বন্ধ করে দিবে ছয় বার এখন করতেছেন ছত্রিশ বার আল্লাহ বাজেট ব্যয় করতেছে বাজেট শুধু মনে করি আমরাই খরচা করি এই জন্য বলছে আমার নেয়ামত সারা দিন গণ কতটুকু নুন খাও আর কতটুকু গুণ গাও যদি নিজেকে দামি বানাইতে চাই চিরদিনের জন্য দুনিয়া এক জায়গায় টিকা থাকে না এটাই সত্য দুনিয়া পানির মতো গড়ায় পানি যেরকম ডালুর দিকে যায় দুনিয়া এরকম হাত বদল হয় হাত এক সময় দাদা মালিক ছিল এখন বাবা মালিক কয়েকদিন পরে তুমি মালিক হবে তারপরে আরেক হাতে যাবে দুনিয়া হাত বদল হইতে থাকে জান্নাত হাত বদল হবে না চিরদিনের জন্য মিলবে চিরদিনের জন্য দামি হব যদি আল্লাহর হুকুম মানি জীবন কাইটা যাবে ধরা রাখার সুযোগ কারও নাই কোনো ব্যাটার নাই জীবন ধরা রাখার না জীবন ধরা রাখা যায় না যৌবন ধরে রাখা যায় যৌবনও ধরে রাখা যাবে না জীবনও ধরে রাখা যাবে না একদিন শেষ হয়ে যাবে তিলে তিলে জিজ্ঞাসা করবে তিলে তিলে পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় জিজ্ঞাসা করবে বলবা ষাট বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে আরে একদিনই তো শ্বাস প্রশ্বাস নেই এক লক্ষ ষাট হাজার বার মাসে কতবার নেই বৎসরে কতবার হয় ষাট বৎসরে কতবার হলো আল্লাহ দেখায়া তারপরে জিজ্ঞাস করবে কুদরতি মেশিন লাগাবে একবার শ্বাস নিতে কয় টাকা খরচ হয়েছে ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই পাঁচশো পঞ্চাশ লিটারের দাম বসাবে আল্লাহ তারপরে জিজ্ঞাসা করবে বল তুই ডেলি নিশোধ পাঁচশো পঞ্চাশ লিটার মাসে নিশোষ কতগুলা বছরে নিশোষ কতগুলা ষাট বৎসরে নিশোষ কতগুলা বল তুই আল্লাহ বলছস কয়বার এইখানে একজনও নাই ডেলি আল্লাহ বলে একশো বার মা বোনও নাই যে ডেলি একশো বার আল্লাহ বলে একশো বার কি বলেন কেউ একশো বার আল্লাহ কেউ বলে মনের থেকে একশো বার আল্লাহ বলে বলুক মাবুন্ডরা ডেলি একশো বার পাকাইতে পাকাইতে আল্লাহ বলি ঘরের কাজ করতে করতে আল্লাহ বলি অক্সিজেন তো নিছি পাঁচশো পঞ্চাশ লিটার শ্বাস প্রশ্বাস তো নিছি এক লক্ষ ষাট হাজার বার আমার ভিতরে দূষিত কার্বন ডাই অক্সাইড জমা হয় ডেলি এটাকে ওয়াশ করতে হয় আশি হাজার বার বিশ্বাস হয় না ওই যান জান কিশোরগঞ্জের মেডিকেলে যে জিজ্ঞাসা করেন আপনাকে প্রেসিডেন্টের মেডিকেলে বেশি দূরে তো না করিমগঞ্জ বেশি দূরে এই রুট দিয়েই তো যাওন যায় ঠিক না হ্যাঁ যা জিজ্ঞাসা করেন কার্বন ডাই অক্সাইড একবার ওয়াশ করতে কত লাগে নাই মেশিনই নেই কেউ ওয়াশ করবে মানুষের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাহির করার কোনো মেশিন নাই আল্লাহ ডেলি আশি হাজার বার আস করে যুবক রাগ হয়ে যাবা রঙে আস ঠিক না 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 নামাজ রোজা না আল্লাহ না না খোদা রসুল রঙে গোড়ো ঠিক না চব্বিশ ঘন্টা যদি কার্বন ডাই অক্সাইড না বাহির না করে আল্লাহ তুমি মাটির নিচে থাকবা মাটির নিচে যাও তোমার ডাক্তাররে জিজ্ঞাসা করো চব্বিশ ঘন্টা বাহির না করলে পঁচিশতম ঘন্টায় তুমি আমি মাটির নিচে আল্লাহ ডেলি আশি হাজার বার বার করে যদি মেশিন দিয়া বাহির করতো আশি হাজার বার এক টাকাও যদি নিত তাহলে আশি হাজার টাকা ডেলি দিতে হইতো শুধু কার্বন কে বাহির করার জন্য বাহির না করলে শ্বাস আটকায় যেত শ্বাস ফুসফুস কাম করা ছেড়া দিত আর শ্বাস ভিতরে মরে যেত আল্লাহর হুকুম এই জন্য মানা দরকার নাইলে না দামি হব হিসাব দিতে দিতে পঞ্চাশ হাজার বৎসর কেটা যাবে কিন্তু হিসাব দেওয়া হবে না পাও হেলাইতে দিবে না লাল কদমা আব্দ আল্লাহর ঘোষণা পাও হেলাইতে দিব না নড়তে দিব না চড়তে দিব না সোজা দাঁড়া করায় রাখব নিচে জ্বলতে থাকবে আগুন উপর থেকে সূর্য হিট দিতে থাকবে দেড় কিলোমিটার মাথার উপর থেকে বাবো কেমন হবে আজকে তো সহজ করছিলেন পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সোয়াব দিতেছেন পড়লে তো তাও একা একা পড়লে জামাতের সাথে এক ওয়াক্ত পড়লে এক ওয়াক্ত পড়লে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দেওয়া হয় আর কিছু পরতেও হয় না কিচ্ছু পড়তে হয় না কিচ্ছু যদি না পড়লো শুধু ইমামের সাথে রুকু সেজদা করল ইফালু মা ফাল আল ইমাম ইমাম যেমন করল তেমন করল তারপরও দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দিবে পার ওয়াক্তে নিয়ে আসেন জামে আমদাদিয়ার থেকে হুজুর ডাইকা মুফতি সাহেবকে নিয়ে আসেন আমি জিজ্ঞাসা করি কিচ্ছু না পড়লো চলবে না সুরা না কেরাত, না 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 কিচ্ছু খালি ইমাম যেমন করলো এরকম করলো রুকু করলো তো রুকু করলো সেজদা করলো তো সেজদা করল সালাম ফিরাইলো তো সালাম ফিরাইয়া দিলো হয়ে গেল কমপ্লিট আর সহজ করবে কিভাবে দামি বানানের জন্যই তো দিচ্ছিলেন চিনি আমরা কিশোরগঞ্জের মানুষ কই থাকে টাকা আলারা কোন জায়গায় থাকে আমরা চিনি কেউ উত্তরায় থাকে কেউ গুলশানে থাকে কেউ বনানি থাকে কেউ বাড়ি দ্বারা থাকে কেউ ধানমন্ডি থাকে কেউ বসুন্ধরায় থাকে আবার কেউ মন্ত্রী পাড়ায় থাকে আবার কেউ যেয়া বেগম পাড়ায়ও থাকে চিনেন বেগম পাড়া কেউ ক্যানাডা থাকে ইংল্যান্ড থাকে আমেরিকা থাকে কেননা ও টাকা হয়ে গেছে এখন আর কিশোরগঞ্জ থাকে না জিজ্ঞাসা করলে জিজ্ঞেস করে এইখানে থাকেন কেন ছেলেগুলা মানুষ করতে হবে এই জন্য কিশোরগঞ্জ ছেড়া চলে আসছি মনে হয় কিশোরগঞ্জের গুলা সব অমানুষ ওনারটাই মানুষ আম রাগ হয়ে গেলেন এইটাই তো আমাদেরকে জবাব দেয় যদি জিজ্ঞাসা করি আপনি কিশোরগঞ্জ ছেড়ে চলে আসেন কেন এত টাকা বাড়া থাকেন কেন এত টাকা খরচ করে বাড়ি করছেন কেন ছেলে বড় হইতেছে না ছেলে মেয়ে বড় হইতেছে মানুষ করতে হবে মনে হয় কিশোরগঞ্জের গুলা সব অমানুষ ওনারটাই খালি মানুষ হইব আর গুলা একটা মানুষ হইব না সত্য তো হ্যাঁ তোর আল্লাহ বড় লোক না আল্লাহ গরিব কেমন বড় লোক হ্যাঁ আরে বলেন না যার কাছ থেকে নিয়া সবাই দনিয়া দনী হইল। দনী কার থেকে নিয়ে দনী হইল। কার থেকে নিয়া আল্লাহ আপনাকে ওই গ্রামে মসজিদটা দিল কেন মসজিদ তো না আল্লাহর ঘর না আল্লাহর গন্না আল্লাহর গন্না তাহলে গ্রামে দিল কেন গ্রামের টাকা আলা তো গেছে গান ডাকা আরে যুক্তি দিয়ে বোঝেন আল্লাহ কেন গড়টা দিল এই গ্রামে কেন দিল নিকলির হাওরে আপনাকে দুই কদমে যাতে দামি হইতে পারেন দুইটা কদম দিয়া যেন দামি হইতে পারেন কয়টা কদম দিয়া দুই কদম দিয়া যেন আপনি দামি হইতে পারেন এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় ঘর দিয়া দিছে দূরে যেন হাইটা যাইতে না হয় যদিও দূরে হাইটা গেলে কদমে কদমে সব হবে বাপসে শয়তানে দোকাও দিতে পারে যে এত দূরে মসজিদ নামসে বৃষ্টি জামু কেমনে এই দোকা যেন শয়তান না দেয় এই জন্য প্রত্যেক মহল্লায় ঘর দিছে যেন দুই কদম দিয়া দামি হইতে পারে প্রত্যেক ঘরে যায় নামাজ দিছে এই জন্য যে মা বোনরা খালি বিছাবে আর দামি হবে কিন্তু নব্বই বাঘই তো নামাজ পড়ে না দেখলাম তো নামাজ হইল কয়জন যুবক নামাজ পড়লো চোখে তো দেখলাম নামাজ তো পড়ে না ওকে তো দামি বানানোর জন্য গড় দিয়া দিল সিস্টেমের বিপরীত পয়সালা হইলেই চলে যায় উত্তরা পয়সা হইতে দেরি ধানমন্ডি যেতে দেরি করে না গুলশান বাড়ি কিন ফ্ল্যাট কিনতে দেরি করে না বনানিতে বাড়ি বানাইতে দেরি করে না আর আল্লাহ তো গড় দিয়া দিল মহল্লায় গড় দিয়া দিল হাওরে গড় দিয়া দিল জঙ্গলে গড় দিয়া দিল পাহাড়ের উপরে গড় দিয়া দিল চরে গড় দিয়া দিল অজয় পাড়া গায় বইলেও তো দিল না যে বিল্ডিং ছাড়া হবে না এটাও তো শর্ত দিলেন না শর্ত তো দিল তুই পাতা দিয়া বানাইল আমার ঘর আমি মেনা নেম তারপরও তুই দামি হ তোকে আমি শ্রেষ্ঠ বানায় অস্তিত্ব দিছি তুই শ্রেষ্ঠত্বের ইজ্জত রাখ মানুষ সৃষ্টির সৃষ্টির সেরা তুই শ্রেষ্ঠত্বের ইজ্জত রাখ কালকে যেন তোর বাড়ির কুকুর তোকে না হাসি দেয় কুকুর তো কালকে মাটি হয়ে যাবে কোন তোরা বা মাটি হয়ে যাবে আপনার আমি তো জাহান নামের ইন্ধন হবো উকু দুহান নাস। ইন্ধন হবে ইন্ধন কুকুর দেখবে আর হাসবে বলে কুকুরও কি হাসে নাকি হাসে দেখবেন কালকে কুকুরের হাসি কুকুর বলবে দুনিয়াতেও তোকে আমি সতর্ক করছি মাঝে মাঝে তোকে দেখা ঘেউ ঘেউ করছি তুই বাপসোস আমি ঘেউ গেউ করি ঘেউ ঘেউ করি নাই বাইজিৎ বোস্তামি রহমতুল্লাহ লেখছেন কুকুর আমাদেরকে দেখা সতর্ক করে আন্টি দনসা কামিন গতাবিল চাপ্পার তুই আল্লাহর আজাব থেকে তোকে বাঁচা তুই আল্লাহর আজাব সইতে পারবি না এক একটা জাহান্নামির দাঁত হবে দশ কিলোমিটার একটা মারি হবে একশো কিলোমিটার যেই চেহারায় ফিট হবে ওই চেহারাটা কিরকম আরে বলেন না কিরকম হবে ওই চেহারাটা এক একটা রান হবে ওই পাহাড় কোথেকে উঠে নিয়ে আসু আমি ওই পাহাড় তো আমি চারিবার দেখছি জাবালে বায়দার সমান এক একটা রান হবে ইয়ামানে রাখা আস ওই পাহাড় এক একটা রান হবে এরকম মোটা পাহাড়ের সমান জাহান্নাম সহজ হ্যাঁ শরীরে এত শক্তি যাহান্ন সোয়া ফেলবে